হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাবো ক্লাচ সাইড খোলা, যে গিয়ারের সমস্যা হয়েছে, তো আপনারা দেখতে থাকবেন, ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতেছেন যে এপাশে বুশটা নষ্ট হয়ে গেছে, তো আমরা বুশটা চেঞ্জ করে দেবো যখন খোলা পড়েছে আপনাদের। তো এই সাইডে দেখায় যে এই সাইডে আপনারা দেখতেছেন যে ক্লাচ বিয়ারিংটা এত গজা গজেছে, তো আপনার এটা আর দুদিন চালালে আপনাদের বিয়ারিংটা নষ্ট হয়ে যেত। তো আপনারা দেখতেছেন যে বিয়ারিংটা এত গজা গজেছে, তো আপনার এই বিয়ারিংটা লাগায় রাখলে আপনাদের ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমরা এটা চেঞ্জ করে ফেলবো। তো আমরা স্ক্রুগুলো প্রত্যেকটা স্ক্রু দিকে সবসময় খেয়াল রাখবেন যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ক্লাচ প্লেটটা এত ময়লা জমেছে যে এই সামনে দেখানো যে পাশে এদিকে এসে সাইডে দেখান যে এদিকে দূরে দেখতে পারবেন না যে এতগুলো ময়লা জমেছে যে ক্লাচ প্লেট গোটাটা মার খেয়ে গেছে। তো আমরা যখন এই সাইড খুলবো, তখন ইঞ্জিনের কাজ যখন হাত দিয়েছি তখন চারি সাইডে আমরা দেখে দেবো সব কিছুই। তো প্রত্যেকটা জায়গাতেই ময়লা জমে গেছে। তো এরকম অবস্থা যদি থাকে তাহলে কানেক্টিংটা মার খেয়ে যাবে। তো সবসময় চাইবেন যে ময়লা আর খারাপ মোবিল, সবসময় আপনার মোবিলটা ভালো মোবিল ব্যবহার করবেন, তাহলে আপনাদের এরকম গাদ মোবিলটা জমবে না আর ময়লাগুলো জমবে না। তো আমাদের এগুলো লক করা থাকে, তো লকগুলো সবসময় খেয়াল রাখবেন যে লাগানোর টাইমে ভালো খাবার লাগিয়ে দেওয়া লাগে। আবার খোলা গেলে লকগুলো সবসময় খেয়াল রাখবেন যে প্রত্যেকটা লক যদি না খুলি তাহলে নাট আমাদের খুলবে না। আমরা যখনই ব্যবহার করবো সেরকম রেঞ্জ দিয়ে খোলার চেষ্টা করবো। আমরা রেঞ্জ দিয়ে যদি খুলি তাহলে নাটটা আপনাদের নষ্ট হবে না। আমরা সবসময় খেয়াল রাখবেন যে ওয়াশার থাকে আর লক স্প্রিং থাকে একটা, এটা সবসময় খেয়াল রাখবেন। স্যার সবসময় খেয়াল রাখবেন। তো আমাদের ক্লাচ প্লেট কমপ্লিট। তো দেখতেছেন যে ক্লাচ প্লেট প্রেসার প্লেটটা আপনার নষ্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা সব কিছুই চেঞ্জ করে দেবো। দেখতেছেন যে ক্লাচ প্লেটের ঘাটগুলো প্রত্যেকটা নষ্ট হয়ে গেছে। তো আমরা এটা সব কিছুই চেঞ্জ করে দেবো। তার ক্ষেত্রে আমি দেখবো ওগুলো। আমাদের সব কিছু বুশ আলাদা সব কিছুই আছে। আমাদের লক থাকে, লকটা সবসময় খেয়াল রাখবেন। তো আমাদের ক্লাচ ডিস্ক যে রবার থাকে এটা নষ্ট হয়ে গেছে। তো আমার প্রত্যেকটা সাইডেই সমস্যা হয়ে গেছে। আমরা সব তো দেখতেছেন যে আমাদের এগুলো প্রত্যেকটা জায়গাটা গিয়ার সিলেক্টার এগুলো সব কাজ করছে না। তো গিয়ার না পড়ার কারণ হলো সব দিকে সমস্যাটা হয়ে গেছে। তো আমরা এগুলো সব সাইডগুলো খুলবো।
এটা পুরো ইমা গেছে।
আমাদের এই সাইডে দেখায় যে আপনাদের চাকতিটাও নষ্ট হয়ে গেছে, তো আমরা এটাও চেঞ্জ করে দিব, এর জন্য গিয়ারের সমস্যা করছে। আপনারা দেখতেছেন যে আমাদের স্প্রিংটা খারাপ হয়ে গেছে, তো আমরা এটা চেঞ্জ করে দিব। তো আমাদের এটাও খাইয়ে গেছে, তো সবসময় খেয়াল রাখবেন, সব কিছু লাগানোর টাইমে ভালো জিনিস লাগানোর চেষ্টা করব। দেখতেছেন যে এখন প্রত্যেকটা সাইডে ঘষছে বিয়ারিং ভিতরে। তো আমরা সব গোটা ইঞ্জিনই খোলা লাগবে, তো আমরা গোটা ইঞ্জিনটা খুলে ফেলবো।